Hey, कैसे मामा?
হ্যালো গাইস, দুদিন বাট আমার মনে হচ্ছে অনেক দিন পর আমি যেন লাইভে আসলাম। একটু একটু করে জয়েন করো। মলের ওয়াইফাইটা অতটা বেশি ভালো না, নর্মাল, বাট ঠিক আছে, লাইভ করার জন্য ঠিক আছে। আমরা আজকে এসেছি হলো the avenue মলে, আর এখন আমরা সকলে এসেছি লাঞ্চ করতে। একটু পরে আমার বিচ যাওয়ার প্ল্যান আছে, বাট দেখি পাপা কি করে। Join everyone, join fast, join fast, সবাই একটু একটু করে জয়েন করে ফেলো। আর আমি আছি এখন বাহরাইনে, আর এই রেস্টুরেন্টটা হলো একটা লেজেন্ডারি সিঙ্গার আশা ভোসলে বাহরাইনে, আশাস। क्या है पापा इसका नाम? Asha's kitchen, just Asha,
Asha.
Asha Indian cuisine kitchen.
Asha's.
No.
Hello, hi. আমার কথা কি শোনা যাচ্ছে? নাহলে আমি আরেকটু জোরে কথা বলবো। ভালো আছি, I'm good, I'm good, খুব ভালো আছি। তোমরা যারা যারা জানো না তাদের জন্য এখানটায় অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আর আমি দুটো মেকআপও কিনেছি। আমি স্পোর্টস কলকাতায়, ওকে আমি কলকাতায় ফিরবো কদিন পর, আর মানডে চলে আসবো, মানডে কলকাতা চলে আসবো। এসে আমার
Water, water, water.
দেখো আমার পাপাকে দেখাই, এটা আমার পাপা।
Put, put.
পাপা সে হাই, পাপা পাপা হাই বলো। আর এখানে পাপার সব কলিগরা আছে, দেখাচ্ছি।
தண்ணி கொடுங்க.
এগুলো সব পাপার কলিগ। আরে দাঁড়াও ঠিক করে। স্ট্যান্ড এনেছি আমি, বাট স্ট্যান্ড আমি হোটেলে রেখে চলে এসেছি। আমি ভাবছিলাম স্ট্যান্ড আনলে প্রবলেম হবে কিনা, বাট আমার কোনো প্রবলেম হয়নি। এটা দুবাই নয়, it's not Dubai, এটা বাহরাইন। কি খবর? ভালো আছি, ভালো খবর, অনেক মজা করছি। পাপা thank you. আর আমি বাহরাইনে এসে একটু ইন্ডিয়ান কুইজিন খাবো বলে ভাবিনি, কারণ আমার ইচ্ছা নেই।
বাবা রোমানি কিধর है? রোমানি। আপনি বাহরাইনের কোথায় আছেন?
மணி
আমি বাহরাইনের আছি মানামা, মানামাতে আছি। तीन चार जन है इसमें बाहरीन से देख रहे हैं। I mean Manama.
Manama हम लोग आने का रास्ता पे था।
तो ऐसा
इधर नहीं है, ये मनामा नहीं है, ये एवेन्यू मॉल है।
ये क्या है?
No, no, no. Manama is a city.
ये जगह जगह तो Manama है, जगह तो मनामा है।
Oh, Like Dammam. It is a city. It is a, one of the major city in Bahrain.
हम्म
Manama hotel ஒன்று இருந்தது வரும்போது,
மனாமான்றது வந்து பஹ்ரைனோட சிட்டி அது.
ஹோட்டல் மனமா ஒரு ஹோட்டல் இருந்து வரும்போது.
ஆ
पापा ये गरिया जैसा है ना, ऐसे गरिया, गरिया में बहुत सारा चीज है ना।
ஆ
কি দারুণ লাগছে পায়েল তোমাকে, thank you thank you.
ஆக்சுவலாக பஹ்ரைனோட கேபிட்டலே மனாமான்னு தான் பேரு. அல் மனாமான்னு ஒரு
এখানে সবই ভালো, বাট আমার একটু ইন্টারন্যাশনাল রিচার্জ করেছিলাম, তার মধ্যে
இது மனமா
ஆ கேபிட்டல் ஆஃப் பஹ்ரைன்.
আমার নেটওয়ার্কটা মানে আমার যে নেট ছিল তা সেটা আমি এয়ারপোর্টেই শেষ করে ফেলেছি, ভেরি স্যাড।
நல்லா தான் இருக்கும்.
তো এখানে জাস্ট মলে মলে ওয়াইফাই আছে, যদি বা আমাদের ওখানে মলে ওয়াইফাই নেই, এখানে প্রতিটা মলে ওয়াইফাই আছে। আর কালকে আমি
போகலாம்.
ம்
গিয়েছিলাম সিটি সেন্টারে, দেখলেই তো তোমরা কি কি হলো।
போகலாம்.
பின்னாடி வியூ நல்லா இருக்கும் போல.
ம் எக்ஸிட் தான் போட்டிருக்காங்க, எக்ஸிட் போட்டிருக்காங்களா?
ம் போய் பார்க்கலாம் போல.
পিছনে বিচ আছে, বিচে যাবো একটু পর, আমি বিচে যাবো, বাট একটা কিচ্ছু আমি আজকে পোস্ট করব না, ভ্লগও পোস্ট করব না, পোস্ট হবে পরে, আমি বাড়ি যাওয়ার পর পোস্ট হবে।
What is his name, man?
কেন কি যখন রিজন চেঞ্জ হয়ে যায় তখন আমার রিচ ডাউন হয়ে যায়, তো এখন আমি কিচ্ছু পোস্ট করবো না। ঝটপট চলে আসো, দাঁড়াও যাবো, মজা হচ্ছে এখন, আমার পাপা আছে এখানে।
Ticket பேக்ரவுண்டு
আজকে আজকে ইভিনিংয়ে কিন্তু আমাদের ফ্যামিলি ডিনারটা আছে, আর তার জন্য আমি অনেক এক্সাইটেড।
ரெண்டு ஃபோட்டோ சாப்பிட்டு போகிறதுக்கு முன்னாடி
আর আমি রুমে গিয়ে দেখাচ্ছি
ம்
போவோம் போயிட்டு
কি নিয়েছি কি না নিয়েছি।
ஆ
কিডস মেনু চলে এসেছে,
ஏன்
இங்கே தான் இருக்கும். இங்கே தான் பர்கர் ஆர்டர் பண்ணேன்.
பர்கரா?
Burger chicken finger. আমি কিডস মেনু দিয়ে অর্ডার করেছি because yes thank you,
அது மேலே chicken finger.
you can put it here.
oh இவங்க தான்.
தெரியல.
আমি আমি কিডস মেনু দিয়ে অর্ডার করেছি because এখানে সবাই ইন্ডিয়ান খাচ্ছে, আর ইন্ডিয়ান তো আমি রোজ খাই, ইন্ডিয়ান তো আমি রোজ খাতি পাপা।
ஆ ஓகே ஓகே.
Thank you. দিদি আপনি প্রতিদিন লাইভে আসেন? প্রতিদিন আমি একটু পরে ইউটিউব লাইভে আসবো, বাট এখনকার জন্য এটুকুই যথেষ্ট।
ரெசிபி
খাও পাপা, নো নো आप खाओ
खाओ खाओ खाओ खाओ, स्टार्ट करो। नहीं नहीं आपको
খাও প্লিজ।
இருங்க இருங்க.
তাই না?
ওকে গাইস, তো আমি এখন ব্লগটা এন্ড করি, because আমার ফোনে বেশি চার্জ নেই, আর আমাকে কিন্তু পুরো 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 লাইফটা এন্ড করে ব্লগ করতে হবে, আর ইভিনিংয়ের জন্য রেডি হতে হবে। তো আমার অনেক কাজ আছে অ্যাকচুয়াল কথা বলতে। বাই।